তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। তো এসে পড়ছি একটু নিচে, এই দেখেন আকাশের অবস্থা বেশি ভালো না, মেঘলা মেঘলা, মনে হয় বৃষ্টি এসে পড়বো, খুবই আর কি খারাপ। কেলেও করে ফেলাইছে, চারিদিকে কেলে একবার অন্ধকার করছে, মনে হয় এসে পড়বো। তারপরে হঠাৎ করে আবার বাতাসটা ছেড়ে গেছে, না আসতে পারে, বাতাসে মনে হয় কেলেটা উড়িয়ে নিব। এই যে বেচার জন্য নেওয়ার জন্য এসে পড়ছি।
করেন কে? রাস্তা বানান, রাস্তা বানান, ওরা গেরা সবাই মিলে রাস্তা বানান।
হ্যাঁ, রাস্তা তো রাস্তায় যে আমরা এইটুকু তো আমাকে জায়গা দিয়ে যেটুকু গেছে সেটুকু গেছে, কিন্তু ওই পাশে রাস্তাটা দিবে চায় না, ঝামেলা। রাস্তা হয় না তো সবাই চেষ্টা করবো আনছে, কিন্তু রাস্তা হয় না। খুবই কষ্ট আমাকে সব জিনিসই বেচার জন্য, কেনার জন্য, ঘর বাড়ি করার জন্য অনেক কষ্ট।
কেনার জন্য একটা ভ্যানটা কোনো কিছু নিয়ে এবার যাবেন পারবেন না।
না না না, পাওয়া যায় না। কই যাইবে বাতাস খেবে?
ভিডিও করেন কে? টিকটক বানাবেন না তো আবার?
না গিয়ে গইটা ডাকপা না গোবর ডাকপা।
ক্যামেরা তো খুব ক্লিয়ার, কি সেট এটা খুব ক্লিয়ার,
ভাত যেমন কেলা করছে তেমন বাতাস ছাড়ছি, ঠান্ডা বাতাস।
বাস্তব কিন্তু এত ক্লিয়ার না। দেখেন
ক্লিয়ার ভালোই, মোটামুটি খারাপ না। বক্তন মাই এখন যাব ই ডাকপার, ঘষি ডাকপার ঘষি। আপনারা তো মনে হয় টিনে যে নিয়ে ই পাইবেন না, হারা পারবেন না, বৃষ্টি মনে হয় এসে পড়লো। ভিজে ভিজে নিয়ে যাবেন।
খাই না হাই রে, এত আমাদের বই রেছি। হ্যাঁ
ও সবাই না দেখা যায় পানও খায়।
ফিরে খায় গাছে লোক
এই যে পান গাছ এই আছে, সামনে আছে, অনেক পান ধরছে।
পানও খান যাবো।
গাছ পান খেয়ে রেন, খেয়ে হারলে দি মনে।
হ্যাঁ। না, এটা নামলো।
এই যে টিনের ব্যাপারী, গাছের ব্যাপারী সবাই এসে পড়ছে বাড়িতে। হ্যাঁ, তার আছে দেখে উপর দিয়ে আর কি তারের ই নিবেনছে, সিস্টেম নিবেনছে, গাছটা কিভাবে কাটবো। অনেক তার আছে তো, অনেক তার গাছের উপর অনেক তার। এই যে নি কাটারবো। এই কাটবো,
ও বাগেরটি কত দেখি নাই জর্দা দেন না বাড়িতে। এটা জর্দা জর্দা একদম খেলে পরে খবর হয়ে যাবে।
এখানে তো খের। হ্যাঁ, এই তো কম দিছি।
ইয়া না তোমার বৃষ্টিতেই ডরাইব, যেভাবে ঢাকনা দিবেন তো শীতের দিনে নগর, শীতের দিনে মেশে নেপকা থাকা দেয় যেমন হয় না এরকম কোনো জায়গায় দিয়ে একটু বাতাস শীত যাইব না, বৃষ্টি যাইব না কোনো জায়গা দিয়ে। যে পেলে ডাক নইছে ই আইব তো জোরে বৃষ্টি আইব। যে আকাশেও বেশি ভালো না, খুব খারাপ আকাশ। এই যে মেঘ খালি যাইবেন সেই পেনছে যাইবেন সেই পেনছে, একদম ইয়ে হয়ে গেছে, কালো হয়ে গেছে, কালো কালো পুরো আকাশ কালো হয়ে গেছে। কিন্তু বৃষ্টি বেশি সময় নিব না মনে হয়, নেমে পড়বো যেভাবে কালা করছে। বৃষ্টি নেমে পড়ছে। এখন বাড়িতে যাবো আমি, কাগজটা রাখুম, দু একটা রাখুম।
জায়গা হিসাব করে নাকবো, জায়গাটা কিরকম কি কিরকম।
এই যে বৃষ্টির ফোঁটা পড়বানছি, দেখেন বৃষ্টি নেমে গেল।
হলো 25 ফুট।
এই যে বৃষ্টি নেমে গেছে গা। বৃষ্টি করে করে বৃষ্টির মধ্যে আপনারা ভিজেন খেয়ে আহেন, আহেন এই পাশে আহেন, ভিজেন কে কে বারিন্দায় যান, বারিন্দায় যান,
না না, এটা নিয়ে যাওয়া লাগবো।
বারিন্দায় যান, বৃষ্টির মধ্যে ভিজা ভিজা নিয়ন না কোকে।
ওই ভিতরে আমি থাকবি রাগ করবো।
ও এই যে দেখেন ভিজা ভিজাই টিন নিবেন তাই বারিন্দায় একটু উঠেন পরে নিয়েন। মানুষের জীবনে কষ্ট অনেক কিছু করতে হয়, বৃষ্টি নামছে তারপরও ভিজাই, মানে যে কাজ ধরছে এই কাজ সম্পূর্ণ করন লাগবো আর কি। বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি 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 বৃষ্টি, বাবা রে বৃষ্টিতে তো এত বৃষ্টি নামছে, পিছলে হয়ে গেছে রাস্তা। দেখেন কত কষ্ট ভিজা। আপনারা পরে নিয়ে নে, আপনার কাছে মোবাইল আছে না? মোবাইল ভিজবো না?
বাদে মোবাইল পয়সা কিছু হবো না।
বৃষ্টির মধ্যে গল্প করবো আনছে, আর কি করবো, কোনো কাজ করতে পারে না। এই যে অপু এই গাছটাও বিক্রি করে ফেলাইছে। এই দেখেন বৃষ্টির চেহারা দেখেন। ও মা, ছাতি আমার উড়িয়ে নিব, নিচে যাওয়া যায় না। বৃষ্টি, খুব বৃষ্টি নামছে। বৃষ্টি নামলি না অনেক বাতাস ছাড়ে, খুব বাতাস। এই যে দেখেন এমন বাতাস আর বৃষ্টি, এত বৃষ্টি এত বাতাস। বৃষ্টিতে ভিজা ভিজা ঘাস কেটে হইলো। বৃষ্টি নামলে ভালোই লাগে, ঠান্ডা লাগে। গরু পাললে বৃষ্টি থাকলেও কাজ হবে না, কিন্তু যে বৃষ্টিতে ভিজে ভিজে ঘাস কেটে নিয়ে গেল। এই দেখে বৃষ্টিতে কি তাহলে বৃষ্টিতে গেলে ভিজেন আপনারা, ভালোই লাগে বৃষ্টি। আরো জোরে নামছে বৃষ্টি এখন, কি পরিমাণে বৃষ্টি নামছে।
টিন কিনছে, টিনের আর কি বোঝা নিতেছে বৃষ্টিতে ভিজা ভিজাই, কিন্তু যাই তো কিনছি এটা তো নিতেই হইব। এই যে দেখেন বৃষ্টিতে আমার রান্নাঘর ভিজে গেছে, কিভাবে যে রান্না করুম। এ সব কিছু ভিজে গেল, সব কিছু ভিজে গেছে, সব কিছু। এই যে হলুদ মরিচের ডিব্বে, সাবান সব ভিজে গেছে, সব ভিজে গেছে। বৃষ্টি খাল নামতি আছে, নামতি আছে, নামতি আছে। কাঁঠাল ছান করবো আনছি, কাঁঠালে ছান করবো।
ও রাম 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 রাম।
এটা আমাকে রান্না বান্না করা শেষ, পেঁপের তরকারি। আজকে বৃষ্টি গাদলের নিকে আর কি, বৃষ্টির জন্য রান্না। আজকে আয়োজন খুব কম, একটা তরকারি, আটা পটল ভাজি।
কম না, রয়েছে ফ্রিজে রয়েছে কচুর শাক রয়েছে, আলু বাটা, মরিচ বাটা আর পটল ভাজা, এই যে পেঁপে দিয়ে আলু দিয়ে রুই মাছের তরকারি। সরি বল, ভুল হইলো, মিথ্যা মাছের।
অনেকদিন আগে মিরকা ভাজান ছিলাম, সেই মিরকা মাছের তরকারি রান্না করা হয়েছে।
না কিছু নাই না সেগুলো।
ওই তো।